আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আজকে আমি একটা মিষ্টি রেসিপি নিয়ে হাজির হলাম, রসবড়া মিষ্টি। দেখতে তো পাচ্ছেন মিষ্টিটা এত সফট, এটা খেতে এত মজা লাগে, আপনারা না খেলে বুঝতে পারবেন না। আশা রাখি একবার হলো এই মিষ্টি রেসিপিটি ট্রাই করবেন। আমি যেভাবে তৈরি করব আশা রাখি সে টিপসগুলো ফলো করলে আপনারা ব্যর্থ হবেন না। আর আমার ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল।
প্রথমে আমি এখানে একটা মিক্সিং বল নিয়ে নিলাম, দিয়ে দিব এক বাটি সুজি। আমি আজকে এক বাটি সুজি দিয়ে তৈরি করব, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর এখানে দিয়ে দিব এখন ঘি। ঘিটা আমি দিয়ে দিব তিন টেবিল চামচ। আর সাথে দিয়ে দিব চিনি, চিনিটা দিব আমি চার টেবিল চামচ। আর দিয়ে দিব এখন বেকিং পাউডার এক টেবিল চামচ, বেকিং সোডা হাফ টেবিল চামচ, আর স্বাদ মতো দিলাম লবণ। অনেকে বলে মিষ্টির মধ্যে নাকি লবণ দেয় না, আমি আমার কাছে কিন্তু লবণটা দিলে ভালো লাগে। এখন সব কিছু ভালোভাবে আমি মিক্স করে নিলাম। এখন দিয়ে দিব আমি ডিম। এক বাটি সুজির সাথে দুটো ডিম দিলে পারফেক্ট হবে। ডিমটা দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। আপনারা চাইলে গুঁড়া দুধ দিতে পারেন, আমি গুঁড়া দুধ দিব না, কারণ আমি লিকুইড দুধ দিব। অল্প অল্প করে দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। একসাথে যদি দিতে যাই তাহলে কিন্তু আমার ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। এই ব্যাটারটা বেশি পাতলা হবে না, ঘন হবে না। আমি কিন্তু এখন একটু পাতলা করে নিয়েছি, কারণ আমি যখন রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্যে তখন কিন্তু সুজিটা ফুলে ডাবল হবে। তখন আবার কিছুটা দুধ দিয়ে আমি ব্যাটারটা পারফেক্টভাবে তৈরি করে নেব। এই যে অলরেডি ব্যাটারটা আমার হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দশ মিনিট রেস্টে রেখে দিব। আর যেহেতু এখানে আমি রসালো মিষ্টি বানাবো তার জন্য আমি শিরাটা আগে থেকে করে নেব। এই যে দিয়ে দিলাম আমি এক কাপ চিনি, টোটাল আমি এক কাপ চিনি দিলাম এখানে। আর দিয়ে দিব দেড় কাপ পানি। এই শিরাটা কিন্তু একেবারে ঘন হবে না, একটা পাতলা শিরা হবে। আপনারা যেই কাপে করে চিনি দিবেন সেই কাপে করে পানি দিবেন দেড় কাপ, এক কাপ চিনির সাথে। আমি কিন্তু এখানে এক কাপ চিনি দিয়েছি, দেড় কাপ পানি দিয়েছি। এখন আমি বলকের অপেক্ষা থাকব।
এই যে বলক চলে আসছে। আর এদিকে আমি ফ্লেভারের জন্যে তিনটা এলাচ দিয়ে দিলাম, ভিতর থেকে ফাটিয়ে বিচিগুলা বের করে। শিরাটা এমনভাবে তৈরি করতে হবে দেড় কাপ পানি যাতে করে এক কাপ হয়ে যায়, সেভাবে আপনারা এভাবে জাল করে নেবেন, তখন কিন্তু আপনাদের শিরাটা পারফেক্ট হবে। এদিকে শিরাটা ঠান্ডা হোক, অন্যদিকে আমি মিষ্টিটা বানিয়ে নিব। দেখুন আমি ব্যাটারটা যে তৈরি করে রেখেছি সেই ব্যাটারটা কতটা ঘন হয়ে গেছে দেখুন। এখন আমি বাকি যে দুধ ছিল সেটা দিয়ে আমি পাতলা ব্যাটার তৈরি করে নেব। তার জন্যে আমি আবারও অল্প অল্প করে দুধ দিয়ে দিব। টোটাল আমার এখানে এক বাটি সুজির সাথে অল্প কম এক বাটি দুধ লেগেছে, তার মানে এক বাটি চার ভাগের তিন ভাগ আমার দুধ লেগেছে এখানে। এই মিষ্টিটা সরানো একটা থালার মধ্যে আমি আজকে তৈরি করে নেব। আমি কেকের মোল্ডে তৈরি করব না, কারণ সময় বেশি লাগবে। আর এই মিষ্টিটা কিন্তু শক্ত হয়ে গেলে ভালো লাগবে না, মিষ্টিটা পারফেক্ট হবে না। তার জন্যে আমি কিন্তু দশ থেকে বারো মিনিট কুক করে নিব, তখন আমার মিষ্টিটা হয়ে যাবে। এই যে আমি কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে দশ মিনিট আমি ফ্রিহিট করে নিলাম। খুব সাবধানে দিতে হয়, তা না হলে হাতে লেগে গেলে কিন্তু পুড়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে দশ থেকে বারো মিনিট অপেক্ষা করব। দেখুন দশ থেকে বারো মিনিট পর অলরেডি আমার মিষ্টিটা কিন্তু হয়ে গেছে, দেখতে তো পাচ্ছেন। এখন আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি মোল্ড আউট করে নেব। এই যে মিষ্টিটা কিন্তু পাতলা দেখা যায়, যখন আমি চিনির রস দিব তখন কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। আর মিষ্টিটা এত সফট, আপনারা না তৈরি করলে বুঝতে পারবেন না। আমার ভিডিওটি কেমন লাগছে, ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দিবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।